ইউনূসকে পদত্যাগের দিকে ঠেলে দিল বাংলাদেশের সেনাবাহিনী। বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেন,
দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে। There should be free, fair and inclusive election, and that election should be within December or
সশস্ত্র বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অনেক বিষয়েই সরকার তাদের অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, হাসিনা সরকারের পতনের পর নয় আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর কয়েক মাস রাজনৈতিক দলগুলির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের একটা সমঝোতামূলক সম্পর্ক ছিল। সরকারের উপদেষ্টারা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করতেন, কিন্তু সময়ের ব্যবধানে দূরত্ব বাড়তে থাকে। সেনাবাহিনীর সঙ্গেও অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব বেড়েছে বলে বোঝা গিয়েছে সেনা প্রধানের বক্তব্যে। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো? অন্তর্বর্তীকালীন সরকারের কোন সিদ্ধান্তে খুশি নয় বাংলাদেশের সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলো? মূলত মায়ানমার করিডোর নিয়ে যত বিতর্ক ও সমস্যা। কি এই মায়ানমার করিডোর? এটা নিয়ে এত বিতর্ক কেন বাংলাদেশে? মানবিক করিডোর মূলত একটি নির্দিষ্ট এলাকায় খাবার, চিকিৎসা সহায়তা এবং অন্যান্য জরুরি সামগ্রী পরিবহনের সুযোগ তৈরি করে। জেনেভা কনভেনশন অনুযায়ী মানবিক করিডোর হল আন্তর্জাতিক আইনের অধীনে এমন এক চুক্তি যার উদ্দেশ্য হল বিপদে থাকা মানুষের কাছে ত্রাণ সামগ্রী, খাবার ও পোশাক দ্রুত ও নির্বিঘ্নে পৌঁছানো। এছাড়া যুদ্ধে আটকে পড়া নাগরিকদের জন্য মানবিক সুরক্ষার ব্যবস্থা করা। উনিশশো নব্বই সালে জাতিসংঘে মানবিক করিডোরের প্রস্তাব পাশ হয়। রাজনৈতিক বা সামরিক উদ্দেশ্যে নয়, মানবিক দিক থেকে বিবেচনা করে বিষয়টির স্বীকৃতি দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরেই মায়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি অশান্ত। আরাকান আর্মি ও জান্তা সরকারের মধ্যে ক্রমাগত সংঘাতের ফলে সেখানকার জনজীবন বিপর্যস্ত। খাদ্য, ওষুধ, বিশেষত নিরাপদ আশ্রয়ের সংকটে রয়েছে সেখানকার মানুষ। এই নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত সাতাশে এপ্রিল বলেছিলেন, মায়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গাদের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশ নীতিগতভাবে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে রাজি হয়েছে। অন্যদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান চৌঠা মে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে এক সেমিনারে বলেন, মায়ানমারের রাখাইন রাজ্যের মানুষের জন্য মানবিক করিডোর প্রতিষ্ঠার ব্যাপারে কোনো চুক্তি হয়নি। মানবিক করিডোর নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার কোনো আলোচনা না করায় রাজনৈতিক দলগুলোর নেতারা অসন্তোষ প্রকাশ করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের উচিত ছিল দায়িত্ব ছিল বিষয়টা নিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা। এটা নিয়ে কথা না বলে সরকার এককভাবে সিদ্ধান্ত নিয়ে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দেওয়ার জায়গা দিচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, মানুষকে সাহায্য করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। জাতিসংঘ যে উদ্যোগ নিয়েছে তাতে আমাদের আপত্তি নেই, তবে এটা হতে হবে সব মানুষের সমর্থনে। করিডোরের নামে খাদ্য সহায়তার পাশাপাশি যদি আরাকানে অস্ত্র বা গোলাবারুদ ঢোকে, যদি মিলিটারাইজেশন হয়, তাহলে পরিস্থিতি জটিল হবে। জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে অন্তর্বর্তী সরকারের বিরত থাকা উচিত বলে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের চেয়ারম্যান অধ্যাপক A S M Ali Ashraf. অন্যান্য রাজনৈতিক দলও মানবিক করিডোর নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলেছে। মানবিক করিডোরের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও।
এই সরকার কিন্তু একটা কনসেনসাসের ভিত্তিতেই তৈরি হয়েছে বা পরিচালিত হচ্ছে। একটা রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক দলগুলো থেকে একটা সমর্থন সরকারের প্রতি আছে। ফলে এবং এই ফলে এই ধরনের একটা সিদ্ধান্ত, একটা জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন। এবং সরকার, আমরা এখন আসলে স্পষ্ট হই নাই যে এই করিডোর বা সেখানে রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টা আসলে কিভাবে থাকবে, তো পুরা হোল প্রজেক্টটাও আসলে পরিষ্কার হওয়া প্রয়োজন, তখন হয়তো আমাদেরও মন্তব্য করতে সহায়তা হবে।
মায়ানমারের রাখাইন প্রদেশে রাখাইন আর্মির সঙ্গে মায়ানমার সেনাবাহিনীর যুদ্ধ চলছে। সেখানে দুর্ভিক্ষের পরিস্থিতির আশঙ্কা করছে বিভিন্ন সংস্থা। নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, রাখাইনে খাদ্য নিয়ে কোনো ট্রাক বা গাড়ি ঢুকতে বাধা দিচ্ছে মায়ানমারের সেনাবাহিনী। রাখাইন রাজ্যে সংঘাত, সহিংসতা ও খাদ্য সংকটের কারণে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ হয়ে চলেছে। আরআরসির রিপোর্ট বলছে, গত এক বছরে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা বাংলাদেশে এসেছে। বিশ্লেষকদের মতে, মানবিক করিডোরের উদ্দেশ্য হিসেবে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা দেওয়ার কথা বলা হচ্ছে। এটি দেওয়া সম্ভব হলে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো যাবে। সে ভাবনা থেকেই অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার মানবিক করিডোর দেওয়ার বিষয়টি চিন্তা করে থাকতে পারে। প্রথম আলোকে এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা জানান, প্রথমত রাখাইনে মানবিক করিডোর স্থাপনের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্বচ্ছতা নেই। মায়ানমারের মতো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে জটিল সংঘাতে বাংলাদেশের জড়িয়ে পড়া উচিত হবে না। দ্বিতীয়ত, মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তটি কঠিন, গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর। এটি পরিচালনার পাশাপাশি নিরাপত্তা দিতে হয়। এর সঙ্গে সম্পৃক্ত হলে বাংলাদেশের স্থল ও আকাশপথে ঝুঁকি আসবে। এবং তৃতীয়ত, মায়ানমারের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক ও ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। তাদের সীমান্ত অনুমতি ছাড়া অতিক্রম করলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে, দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। মায়ানমার এটি প্রতিহত করতে সামরিক শক্তি ব্যবহার করতে পারে। তাহলে কি সেনাবাহিনীর কাছেও অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বহীন হয়ে পড়ছে? মনে রাখতে হবে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেফ প্যাসেজ দিয়েছিল সেনায়। এখন ইউনূস সরকারের সঙ্গে দূরত্ব বাড়িয়ে সেনা কি আসলে প্রমাণ করতে চাইছে যে বাংলাদেশে ক্ষমতার রাশ আসলে সেনার হাতেই? ফলো করুন Inscript dot me.